Hello friends, welcome to Pompi's Kitchen. Friends, আজ আমি তোমাদের সাথে আর মাছ দই দিয়ে বানিয়েছি। খুবই দুর্দান্ত স্বাদের এই রেসিপি অনুষ্ঠান বাড়ির জন্য একটি পারফেক্ট রেসিপি। ফ্রেন্ডস, তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ফ্রেন্ডস, এই রেসিপিটি খুব সহজভাবে বানিয়েছি, তোমরা এভাবে একবার বাড়িতে ট্রাই করতে পারো। তাহলে চলো আজ চটজলদি বানিয়ে ফেলি এই আর মাছের রেসিপি। প্রথমে আমি কড়াইটি বসিয়ে গরম করে নিয়েছি, তাতে ওয়ান ফোর্থ কাপ সর্ষের তেল দিয়েছি। আর আমি আর মাছগুলো আগে থেকে হলুদ আর নুন মেখে রেখেছিলাম। এবার আমি আর মাছগুলো ভালো করে ভেজে তুলে নিচ্ছি, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, এবার আমি একটি মশলা তৈরি করে নিচ্ছি। একটি টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি তিনটি, আর সামান্য আদা দিয়েছি, দিয়ে একটি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি হাফ কাপ দই দিয়েছি একটি বাটিতে, স্বাদ অনুযায়ী নুন দিয়েছি, হাফ টেবিল স্পুন গরম মশলা দিয়েছি, হাফ টেবিল স্পুন ভাজা জিরে গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে দইয়ের সাথে ফেটিয়ে নিচ্ছি। দইটা আমার ফেটানো হয়ে গেছে। এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে ফেলবো। ফ্রেন্ডস, তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো, খুবই দুর্দান্ত হয়েছে খেতে। এবার আমি পেঁয়াজ কুচি দিয়েছি, দুটো পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি তেলের মধ্যে। এবার আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমার টমেটোর মশলাটা দিয়ে দিয়েছি পেঁয়াজের মধ্যে, দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি ফেটানো দই দিয়ে দিয়েছি তেলের মধ্যে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার এক কাপ জল দিয়েছি, দিয়ে আবার দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। ফ্রেন্ডস, তোমরা এভাবে একবার বানিয়ে দেখো, খুবই অসাধারণ হয়েছে খেতে। তোমরা ইচ্ছা করলে রৌ মাছ, কাতল মাছ ট্রাই করতে পারো এভাবে বানাতে। এবার আমি হাফ টেবিল স্পুন গোলমরিচের গুঁড়ো দিয়েছি, দিয়ে আবার ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, তোমাদের যদি এই রেসিপিটি সামান্য ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা তুলে দিয়েছি। টোটাল আমি পাঁচ থেকে সাত মিনিট মাছের ঝোলটি বয়েল করেছি। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আবার আসবো আরেকটি নতুন ধরনের ভিডিও নিয়ে। তাহলে আজ এখানে শেষ করছি। এবার আমি উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। Thanks for watching. Bye.